তেল ছাড়া যেমন গাড়ি চলে না, বিদ্যুৎ ছাড়া যেমন লাইট জ্বলে না, ঠিক তেমনি তোমার ফ্লাইং কিস ছাড়া আমিও চলতে পারি না।
হায় রে ভালোবাসা রে বন্ধু, তোর মতো প্রেমিক হয় না বন্ধু। এক কাজ তো করতে পারস, তুই রসুন নিয়ে বগলের তলে দিয়ে 10 মিনিট রোদে দাঁড়ায় থাক, তাহলে দেখবি তোর জ্বর অটোমেটিক চলে আইছে।
আমি তো বই খুললেও তোমাকে দেখি, বই বন্ধ করলেও তোমাকে দেখি, খাইতে গেলেও তোমাকে দেখি, টয়লেটে গেলেও তোমাকে দেখি, চারিদিকে শুধু তুমি, তুমি আর তুমি।
দেখো মিরাজ, তুমি এবার পাগলামি করো না তো, তোমার কিছু হলে কিন্তু আমি মরেই যাবো, আমি বাঁচতে পারবো না।
কি যে বলো,
দেখো মিরাজ, আমি কিন্তু সত্যি বলতেছি, তুমি যদি নিজে কোনো ক্ষতি করো না, আমি কিন্তু নদীতে ঝাঁপ দিব। তুমি কোন কাউন্টারে নিয়ে আসছো? কাউন্টার তো বন্ধ।
আজ মনে হয় হরতাল। তুমি টেনশন নিও না, প্রেমে তো বাধা আসবে, এমন কত হরতাল হবে।
কি ব্যাপার, এইভাবে রেগে দাঁড়িয়ে আছো কেন?
আমি গোবিন্দর নাক ফাটিয়ে দিয়েছি।
হায় হায়, কেন?
ও তোমার কিস খেয়ে নিল কেন?
আরে বাবা, ও তো মজা করছে।
মজা মানে? এটা আবার কিসের মজা? ওটা কি ওর জন্য ছিল? ওটা তো শুধু আমার জন্য, শুধুই আমার। ওটার জন্য এখন পর্যন্ত আমি না খেয়ে আছি।
ছি ছি, তুমি না খেয়ে থাকবে কেন?
তেল ছাড়া যেমন গাড়ি চলে না, বিদ্যুৎ ছাড়া যেমন লাইট জ্বলে না, ঠিক তেমনি তোমার ফ্লাইং কিস ছাড়া আমিও চলতে পারি না।
বাই the way, কালকে তোমার ফোন অফ ছিল কেন?
কালকে তুমি নতুন ডিপি দিছো ফেসবুকে?
হ্যাঁ।
তোমার ডিপি দেখতে দেখতে আমার ফোনের 50% চার্জ শেষ।
ওরে তেল বাচ রে। আচ্ছা বাই the way, আমি এখন বাসায় যাই, রাতে তোমাকে কল দিব না।
ঠিক আছে, কিন্তু লেট করো না, তাড়াতাড়ি ফোনটা দিও।
আমার তো খুব ইচ্ছে করে তাড়াতাড়ি কল দিতে, কিন্তু ভাইয়া ওয়েটিং বেলা খবর আছে একদম।
আরে তুমি তো দেখছি এখনো সেই বড় ভাইদের ওয়েটিং যুগেই পড়ে আছো। একটা সময় দেখতাম বড় ভাইয়ের 100-200 টাকা পড়তো, যদি একবার টাকা শেষ হয়ে যেত কি যে টেনশন। বাড়ির লোকের একবার ওয়েটিং পেলে সেই বাসা তো কেয়ামত হয়ে যেত। আর এখন আমরা ফ্রি ফ্রি সারা রাত কথা বলতে পারতেছি, টাকা কাটার কোনো ভয় নেই, ওয়েটিং এর কোনো ভয় নেই, নো চিন্তা, ডু ফুর্তি, কি যে মজা।
আরে আমার ভাইয়া খুব চালাক, রাত 12টার পর রাউটার অফ করে দেয়। আচ্ছা শোনো, আমি বাসায় চলে যাই, ভাইয়া আবার দেখে ফেলবে। কাল চলে এসো, কালকে দেখা হচ্ছে, বাই।
আচ্ছা দোস্ত, কি করলে জ্বর আসবে রে?
জ্বর আসবে না জ্বর যাবে বুঝলাম না।
আরে জ্বর আসবে
মানুষ জ্বর ভালো হওয়ার জন্য ডাক্তারের কাছে যায়, আর তুই জ্বর আসার জন্য আর কাছে আইসস।
ভাই, তুই আমার এত জ্ঞান দিস না তো। এটা বল যে কিভাবে জ্বর আসবে।
তুই এক কাজ করতে পারস, বৃষ্টিতে ভিজতে পারস।
এই শীতে বৃষ্টি কোথায় পাবো? তুই কোনো ভালো আইডিয়া থাকলে আমাকে দে।
তোর আইডিয়া লাগলে আমি আইডিয়া দিলাম, আইডিয়ার অভাব আছে না আর কাছে, কিন্তু তুই আইডিয়া দিয়ে কি করবি এটা কবি তো।
আরে আরোহী না প্রচুর জ্বর আসছে আর আমার খুব কষ্ট হইতেছে। আমি চাই আমার সুস্থতা ওর কাছে যাক আর ওর জ্বরগুলো আমার কাছে আসুক। আমি অনুভব করে দেখতে চাই এই জ্বরের কষ্টটা কেমন।
হায় রে ভালোবাসা রে বন্ধু, তোর মতো প্রেমিক হয় না বন্ধু। এক কাজ তো করতে পারস, তুই রসুন নিয়ে বগলের তলে দিয়ে 10 মিনিট রোদে দাঁড়ায় থাক, তাহলে দেখবি তোর জ্বর অটোমেটিক চলে আইছে।
ঠিক আছে, এই প্রথম তোর কোনো আইডিয়া আমার কাছে ভালো লাগছে। আচ্ছা থাক তাহলে, আমার আবার দোকানে যেতে হবে রসুন আনতে।
কি ব্যাপার, তুমি এবার রোদে কাকতারুয়ার মতো দাঁড়িয়ে আছো কেন?
তোমার না জ্বর, তুমি মাঠে আসছো কেন?
আমার তো জ্বর আসছিল, সেরেও গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
এটা কি ছিল?
আরে রসুন, শুনেছি হাতের চিপায় রসুন রেখে রোদে দাঁড়িয়ে থাকলে নাকি জ্বর আসে। আর আল্লাহর কাছে দোয়া করতেছিলাম তোমার জ্বর যেন আমার কাছে চলে আসে।
দেখো মিরাজ, তুমি এবার পাগলামি করো না তো, তোমার কিছু হলে কিন্তু আমি মরেই যাবো, আমি বাঁচতে পারবো না।
কি যে বলো,
দেখো মিরাজ, আমি কিন্তু সত্যি বলতেছি, তুমি যদি নিজে কোনো ক্ষতি করো না, আমি কিন্তু নদীতে ঝাঁপ দিব।
তাহলে আমার কি হবে? আমিও তো সাঁতার পারি না।
ফাইজলামি করো না, তোমাকে জ্বর আনার বুদ্ধি কে দিছে? নিশ্চয়ই গোবিন্দ।
হ্যাঁ।
দাঁড়াও, আজকে ওকে মজা দেখাবো।
আরে এই তোমার কিছু করতে হবে না, আমি বিষয়টা দেখতেছি।
মিরাজ শোন, তোর গার্লফ্রেন্ড কিন্তু বেশি বাড়া বাড়ছে। ওই দিন আমাকে যা তা বলে জারি মারছে। তোর গার্লফ্রেন্ডকে মুখে লাগাম দিতে বল, না হলে কিন্তু খবর আছে।
আরে লাগাম তো ঘোড়াকে দেয়, আমার গার্লফ্রেন্ড তো একটা বাঘ। আমাকে এখানে আনছো কেন?
আমার আব্বু তো আমাকে ফোনে ইউজ করতে দেয় না, সারাদিন শুধু বলে পড়ো আর পড়ো, কিন্তু আমার তো পড়া টেবিলে মনই বসে না।
আমারও সেই একই অবস্থা, কতদিন যার এভাবে যাবে? মানুষ তো পাবজি খেলে, ক্রিকেট খেলে, কিন্তু আমার শুধু তুমি আর তুমি। তুমি আমার পাবজি, তুমি আমার ক্রিকেট।
আমারও না বই খুললে শুধু তোমার কথাই মনে পড়ে।
আমি তো বই খুললেও তোমাকে দেখি, বই বন্ধ করলেও তোমাকে দেখি, খাইতে গেলেও তোমাকে দেখি, টয়লেটে গেলেও তোমাকে দেখি, চারিদিকে শুধু তুমি, তুমি আর তুমি।
ছি, টয়লেটে গেলে আমার কথা মনে পড়ে।
মানে বোঝাতে চেয়েছি ইচ অ্যান্ড এভরি টাইম তোমার কথাই মনে পড়ে আমার।
আমার আব্বু তো আমাকে কোনো ফ্রিডমই দেয় না, সারাদিন শুধু বলে পড়ো আর পড়ো। লকডাউনে না আমার খুব কষ্ট হয়েছিল। আচ্ছা শোনো না, আমরা দুজন চলো পালিয়ে যাই।
ঠিক বলছো, এই পড়াশোনার ফ্যামিলির চাপ নিতে পারছি না, চলো আমরা দূরে কোথাও হারিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আমার কিছু জমানো টাকা আছে, ওইটা নিয়ে আমি কাল চলে আসবো, আর তুমিও টাকা নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে এখন বাসায় যাও, গোছগাছ করো, কালকে ঠিক টাইমে চলে এসো।
তুমি কোন কাউন্টারে নিয়ে আসছো? কাউন্টার তো বন্ধ।
আজ মনে হয় হরতাল। তুমি টেনশন নিও না, প্রেমে তো বাধা আসবে, এমন কত হরতাল হবে। যাই হোক, সত্যি কি পালাবা?
আমি বুঝতে পারতেছি না কি করব।
শোনো, আমার কাছে একটা আইডিয়া আছে। আমি বাসা থেকে দুটো চিরকুট লিখে আনছি, একটাতে লেখা আছে পালাবো, আরেকটাতে লেখা আছে পালাবো না। এখন যেটা তুমি উঠাবা সেটাই আমরা করব।
আচ্ছা ঠিক আছে।
এই যা, এইটাই ছিল তাহলে কপালে।
কি লেখা আছে? পালাবো না। এই যা, এটাই হওয়ার ছিল। যাই হোক, চলো তাহলে আমরা বাসায় ফিরে যাই।
আচ্ছা ওইটাতে লিখি কি লেখা আছে?
আরে বাবা, একটাতে লেখা আছে পালাবো আর একটাতে লেখা আছে পালাবো না। এই সহজ জিনিস কি তোমার মাথায় ঢুকে না?
তোমার প্রতি কোনো বিশ্বাস নেই, তুমি দাও। এটা কি হলো? এখানে তো লেখা পালাবো না। তুমি কি প্ল্যান করে আনছো সবকিছু?
আসলে
আসলে কি ধোকা না?
আসলে তোমাকে একটা সত্যি কথা বলি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, কিন্তু আমাদের অনেক আবেগ। কাল যখন ডিসিশন নিচ্ছিলাম, তারপর বাসায় গিয়ে আমার খালাতো ভাইকে সবটা শেয়ার করি। তুমি জানো আমার খালাতো ভাই কি বলেছিল? শোনো, আমার খালাতো ভাই পালিয়ে বিয়ে করেছিল। তারপর জানো তাদের কি অবস্থা হয়েছিল? কিছুদিন পরে সব টাকা পয়সা শেষ। তারপরে তাদের বাসা থেকে মেনে নেয়নি। অনেক কাজের সন্ধান করেছে, কিন্তু একটাও কাজ পায়নি। কেন জানো? কারণ সে গ্র্যাজুয়েশনটাই কমপ্লিট করেনি। তারপর শেষমেশ পিয়নের একটা জব পায়, কিন্তু এভাবে আর কয়দিন? সংসারের অভাব অনটন লেগে থাকতো, নেই চিকিৎসার খরচ, বাসায় খাবারও নেই, আবার পোশাকেরও কোনো টাকা নেই। আবার এলাকার বখাটে ছেলেরা অনেক ডিস্টার্ব করতো। আমার খালাতো ভাই পাগল হতে বসেছিল, আর মেয়েরা তো সুইসাইড করে শেষমেশ। এখন তুমি বলো, আমি কি করে সেম ভুলটা করি?
তুমি না ঠিকই বলছো। আসলে আমরা আবেগের বশে অনেক কিছু করে ফেলি যেগুলো আমাদের করা উচিত না। আমাদের অপেক্ষা করা উচিত গ্রাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত, তারপর বাবা এমনি মেনে নিবে।
ঠিক বলছো, চলো আমরা বাসায় ফিরে যাই।